হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবারের সকালবেলা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বাজারের একদম সতেজ সুন্দর শাক। এটা হচ্ছে লাল শাক। শীতের সময় সবজিগুলো আসলে দারুণ হয়। এই যে এখানে হচ্ছে চিম, এখানে হচ্ছে লাউ, এখানে হচ্ছে শসা। বেস্ট, মানে আমার খুব প্রিয় জিনিস একটা। এখানে হচ্ছে পালং শাক, এখানে হচ্ছে এই যে টমেটো, দিয়ে পাচ্ছেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু লাগছে টমেটোগুলো। এখানে হচ্ছে লবণ, এখানে হচ্ছে বুটের ডাল, এখানে হচ্ছে মসুরের ডাল। অনেকগুলো বাজার এসেছে আসলে, আরও আছে, আস্তে ধীরে হচ্ছে সবগুলো দেখাচ্ছি। এই যে এখানে অনেক সুন্দর আসলে লাগছে শাকগুলো।
পোলাও।
এই যে এখানে হচ্ছে অনেক বড় একটা মুরগি, যদি ছোট লাগছে ক্যামেরাতে কিন্তু না, অনেক বড় ছিল। বেবিরা আসলে এগুলো পছন্দ করে, চিকেন ফ্রাইড রাইস এগুলো ভালো লাগে খেতে ওদের, এর জন্য হচ্ছে আনা।
দেখো এবার তুমি দাও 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 দাও।
এই যে এখানে হচ্ছে পোলাওয়ের চাল, দেখতে পাচ্ছেন কত সুন্দর চালগুলো, একদম মানে বাসমতি চালের মতো দেখতে অনেক ভালো লাগছিল। তো এ পর্যায়ে বলে দিচ্ছি, যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপ করব, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও অথবা রেসিপি এগুলো সব পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে এক এক করে এখন সবগুলো হচ্ছে ভালো করে গুছিয়ে নিব। তো সে পর্যন্ত সঙ্গেই থাকুন, ফিরে আসছি সবগুলো গোছানোর পরে। আসলে সবগুলো যদি গোছানো দেখাতে যাই তাহলে কিন্তু ব্লগগুলো অনেক বড় হয়ে যায়, আর অত ব্লগ বড় ভিডিও কিন্তু সহজে কেউ দেখে না, এর জন্য যত সম্ভব চাই শর্টকাট করতে। তো দেখি কতটা শেয়ার করা যায়, যতটা শেয়ার করা সম্ভব হয় ততটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো বাজারের দিন বলে কথা, আসলে একটু বিজি সব মিলিয়ে থাকা হয়, কারণ সবগুলো কাটাকাটি, মাছ, তারপর মাংস সবগুলো কেটে ধুয়ে ক্লিন করা, ফ্রিজে রাখা অনেকটা ঝামেলা। তো তার ভিতরে হচ্ছে লাউটা কিছু অংশ কেটে ধুয়ে আমি ক্লিন করে নিয়েছি। আর এখানে এই যে লাল টুকটুকে শাক নিয়েছি, এটা হচ্ছে কেটে ধুয়ে একদম ক্লিন করে রেখেছি। এই যে এখানে হচ্ছে কিছুটা চিকেন নিয়েছি, এটা হচ্ছে রান্না করব। তো এটা হচ্ছে সবগুলো রেসিপিগুলো রান্না করব, আর হচ্ছে রান্নার সাথে সাথে সব দেখিয়ে দিব। তো চলুন তাহলে সবাই মিলে যাই রান্না করতে। তো ফাইনালি চুলার কাছে এসেছি। এখানে আমি এই যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এটাতে আমি লাউ রান্না করব, যেহেতু পেস্ট ইউজ করব এর জন্য হচ্ছে কুচিটা কম ইউজ করেছি। এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে আদা আর হচ্ছে রসুন পেস্ট একসাথে এক টেবিলের একটু কম দিয়েছি, এক টেবিল স্পুনের একটু কম দিয়েছি।
তো এটা হচ্ছে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব, যাতে করে কাঁচা কাঁচা যে ঘ্রাণটা থাকে, ফ্লেভারটা থাকে, সেটা নষ্ট হয়ে যায়। তো এর জন্য হচ্ছে দিয়ে দিলাম। আর লাউটা যেহেতু অল্প, আর লাউতে কিন্তু সবাই জানেন যে মরিচটা খুবই কম লাগে। তো এখানে আমি হাফ স্পুনেরও কম হচ্ছে মরিচ দিয়েছি। আর হচ্ছে আমি হলুদ দিব। মরিচটা যেহেতু কম দিয়েছি, হলুদটাও কিন্তু কম নিতেই হবে। তো এখানে আমি একটু করে হলুদ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি ভালো করে তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে তারপরে হচ্ছে পানিটা অ্যাড করে দিব। তো দিয়ে দিলাম একটু পানি। এরপর হচ্ছে মশলাটা সাইডে হচ্ছে কষাতে রেখে দিব, ভালো করে কষিয়ে নিব। তো অপর সাইডে চুলায় হচ্ছে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর আমার হচ্ছে গরম হয়ে গেছে তেলটা। তো এরপরে হচ্ছে আমি এটাতে কোনো কুচি মশলা ইউজ করবো না, শুধু পেস্ট দিব চিকেনের। তো চিকেনের জন্য আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি হচ্ছে 1 স্পুন পরিমাণ, আদা রসুন পেস্ট নিব এখানে আমি হাফ স্পুন পরিমাণ। মশলাটাও হচ্ছে মরিচটাও আমি এ পর্যায়ে হচ্ছে দিয়ে নিব। এখানে আমি 1 স্পুনের মতোই হচ্ছে মরিচ দিয়েছি, আরও একটু মরিচ হচ্ছে অ্যাড করব। হলুদ দিব হচ্ছে হাফ স্পুন পরিমাণ। আমি এখানে সবগুলোই হচ্ছে পেস্ট মশলা ইউজ করি। আর আপনারা যদি গুঁড়ো মশলা ইয়েটা ইউজ করতে যান, সেক্ষেত্রে আপনারা এর চেয়ে একটু বাড়িয়ে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ পেস্ট মশলাতে যেটা হয় এটাতে হচ্ছে প্রচুর ঝাল মরিচে, এর জন্য হচ্ছে কম দিয়েছি। আর গুঁড়ো মশলাটাতে আমার মনে হয় যে আমার ঝাল একটু কম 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 লাগে মনে হয়, তো এর জন্য বলছি। আর আমি বড় চামচ দিয়েই হচ্ছে দিয়েছি, আপনারা যদি এর চেয়ে ছোটো চামচ দিয়ে দেন সেক্ষেত্রে একটু বাড়িয়ে বাড়িয়ে দিলেই হয়ে যাবে। আসলে যে যেরকমটা রান্না করবেন সে এরকম মশলাটা হচ্ছে বাড়িয়ে কমিয়ে দিলেই আসলে হয়ে যায়। তো এরপর হচ্ছে ভালো করে এটাকে কষিয়ে নিব। আর লবণটা একটু পরেই হচ্ছে আমি অ্যাড করি। যারা আমার রেগুলার ভিউয়ার তারা কিন্তু সবাই জানেন আমি লবণটা সবসময় একটু পরে দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে 3 টুকরা হচ্ছে দারুচিনি, 4টে এলাচ, তারপর হচ্ছে 2টা তেজপাতা আর হচ্ছে 2টি লং, এটা হচ্ছে দিয়ে দিলাম। তো লাউয়ের তরকারিতে হচ্ছে আমি 2টি এলাচ, তারপর 3টি হচ্ছে তেজপাতার টুকরো দিয়ে দিলাম। এটাতে আমি দারুচিনি ইউজ করলাম না, কারণ লাউ রান্নাটা হচ্ছে আমি স্টিম দিয়ে রান্না করবো, তো এই জন্য। তো আমার মশলাটা যখন এরকম শুকনো শুকনো ভাব ধরে আসবে, তেলটা উপরে উঠে যাবে, তখনই হচ্ছে আমি চিকেনগুলো অ্যাড করে দিব। আসলে ন্যাচারালি যখন বাসাতে সবাই রান্না করবেন তখন আসলে তেল, ঝাল, মশলা এটা হচ্ছে একটু কম নেওয়ারই হচ্ছে চেষ্টা করবেন। কারণ আমিও কিন্তু চাইলে বেশি মশলা বেশি কিছু ইউজ করতে পারি, কিন্তু কেন করি না। আমি হয়তো বা ভিডিওর কারণে আমি একটু বেশি বেশি দিব, তারপরে হচ্ছে দেখানোর জন্য যেটা হয় আর কি আমি করব, কিন্তু এতে তো আমার বেবিদের, আমার ফ্যামিলির মানুষগুলোরই ক্ষতি হবে, তাই না? তো মেহমান ছাড়া যদি ন্যাচারালি ফ্যামিলি রান্না করি তখন কিন্তু একটু কমিয়ে কমিয়ে দিলে কিন্তু ভালো হয়। আর তেল ঝাল মশলা যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেমটা কম থাকে। আমার বেবিদের যেটা হয়, আমি আসলে শেয়ার করি না যদিও, ওদের আসলে অনেকটা পরিমাণ গ্যাসের প্রবলেম থাকে। ফ্যামিলির অনেকেরই আছে তাদের গ্যাসের প্রবলেম বেশি থাকে, কিংবা বেশি মশলা বেশি কিছু আসলে তেলের কোনো কিছু খেলে তাদের অনেক প্রবলেম হয়। এর জন্য হচ্ছে আমার সব কিছু মাথায় রেখেই কন্ট্রোলভাবেই হচ্ছে আমার রান্নাটা করতে হয়। তো সেইভাবেই আসলে চেষ্টা করবেন সবাই, যেহেতু আমাদের শারীরিক যেটা অবস্থা সেটা কিন্তু আমাদের নিজেদেরই খেয়াল করতে হয়, তাই না? তো চিকেনটা থেকে দেখতেই পাচ্ছেন কতটুকু পানি এসেছে। এরপরে হচ্ছে আমি লবণটা অ্যাড করব। এ পর্যায়ে লবণটা অ্যাড করার পর এটা হচ্ছে ছিটে ওঠে না, তো এটাতেও হচ্ছে আমি লবণ অ্যাড করে দিলাম। তো লাউয়ের মশলাটা যখন কষানো হয়ে গেছে তখনই হচ্ছে আমি এরকম পর্যায়ে হচ্ছে লাউটা অ্যাড করে দিব, কোনো পানি অ্যাড করব না, কারণ আমরা সবাই জানি শীতের সবজিগুলোতে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠে যায়। তো লাউগুলো আমি দিয়ে নিলাম। এরপরে হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে একটু মিশিয়ে দিব। তারপর হচ্ছে এটাতে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিটের মতো রাখলেই কিন্তু আমার লাউটা পারফেক্টলি হয়ে যাবে। তো আমার চিকেনটা হচ্ছে প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কষানো তরকারি যখন কষানো হয়ে যায় তখন কিন্তু দেখলেই বোঝা যায়, আর এরকমটা হচ্ছে যে কেউ দেখলেই মনে হয় বোঝে। তো আমি ভাইয়াদের উদ্দেশ্যে বলছি যে ভাইয়ারা আসলে আপুদেরকে অনেক বেশি শাসন অবস্থা করেন, যে বাজারের দিন বাজার করে আনার পরে কি করেছো, রান্না করতে লেট হয়েছে কেন, তারা অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে বুঝে নেবেন কেন লেট হয়। আর আপুদেরকে অবশ্যই অবশ্যই হেল্প করবেন কাজে, কারণ দুজন মিলে কিন্তু একসঙ্গে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমার কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরও আমি আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এটাকে হচ্ছে ভুনা রান্না করব, সেজন্য হচ্ছে আমি পানিটা একটু কম দিব। ঝোল রান্না করলে যেটা হয়, ঝোল রান্না করলে পানিটা একটু বেশি দিলেই হয়ে যায়। তো আমার কষানোটা হয়ে গেছে, এরপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে নিব। তো চিকেনের ভিতরে যখন আমি পানিটা অ্যাড করেছি সেই পর্যায়ে হচ্ছে আমি জিরা পেস্টটা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে জিরা পেস্টটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেকটা ভালো থাকে। আমার মতো করে দিয়ে দেখবেন কীরকম হয়। তো এখানে আমার লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, দেখলেই আসলে বোঝা যায়। তো এখানে হচ্ছে আমি অল্প করে কিছু পোলাওয়ের চাল নিয়েছি। তো বেবিরা বলতেছিল ওরা নাকি সাদা পোলাও খাবে, তো এর জন্যই হচ্ছে নিয়েছি। তো এটা হচ্ছে আমি পোলাও ভাত রান্না করব এটা দিয়ে, তো এর জন্য ক্লিন করে নিয়েছি আগে। আর চালগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা লম্বা লম্বা লাগছিল, ভালো লাগছিল দেখতে।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু লাউয়ের তরকারিটা একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। এটাকে হচ্ছে আমি এবারে সার্ভ করে নিব। আর আমি যেটা প্রতিদিনই করি, আমি হচ্ছে রান্নার সাথে সাথে তরকারিটা সার্ভ করে নিই আর হচ্ছে টেবিলটাও সাজিয়ে নিই দুপুরের খাওয়ার জন্য, যাতে আমার আবার করতে না হয়, একবারই হচ্ছে করে নিই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে তরকারিটা রান্না। সার্ভ করে একটু দেখিয়ে দিলাম আর কি। ও চুলোতে হচ্ছে আবার কড়াই বসিয়ে নিয়েছি। এখানে হচ্ছে লাল শাক রান্না করবো, তো এই জন্য হচ্ছে পেঁয়াজ একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট মিলিয়ে হচ্ছে 1 চা চামচ পরিমাণ হচ্ছে মোট দিয়ে দিলাম হাফ হাফ করে। তো এটা হচ্ছে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি মরিচ হলুদের পেস্টটা হচ্ছে অ্যাড করব। তো আমি এখানে এক মুঠি শাকের জন্য, এক মুঠি লাল শাকের জন্য আমি এখানে নিয়েছি 1 স্পুন পরিমাণ মরিচ পেস্ট, হাফ স্পুন পরিমাণ হলুদের পেস্ট নিয়েছি। এরপরে দিয়ে দিব লবণ। তো এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিলাম। তো এখানে আমার হচ্ছে চিকেনটা রান্না করা হয়ে গেছে। এটাকে হচ্ছে আমি এবারে সার্ভ করে নিব। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি একদম ভুনা করেছি, কারণ হচ্ছে পোলাওয়ের সঙ্গে যেহেতু বেবিরা খাবে, তো এর জন্য হচ্ছে একদম ভুনো করে ফেলেছি। এরপর হচ্ছে এটাকে সার্ভ করে নেব। তো এতে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, চিকেন রান্নাটা। তো এখানে হচ্ছে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে আমি শাকগুলোকে দিয়ে নিয়েছি। আর শাকটা হচ্ছে আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করতেছি। আসলে সম্পূর্ণ রেসিপি সবটা হচ্ছে শেয়ার করা যায় না, যদিও আসলে ভিডিওগুলো অনেক বড় লং হয়ে যায়। তো যাই হোক, এটাতে হচ্ছে অল্প একটু পানি দিয়ে নিয়েছি, কারণ শাকটা থেকে কিন্তু অনেকটুকু পানি উঠে রান্নার সময়, এর জন্য কম দিয়েছি। এরপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে নিব এতে। তো পোলাওটা রান্নার জন্য আমি হচ্ছে দিয়ে দিয়েছি বাটার। আমি এখানে 2 স্পুন পরিমাণ বাটার দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি কিন্তু এখানে চাল অল্প নিয়েছি, এর জন্য বাটারটাও কম নিয়েছি। আর আপনাদের যাদের বাসায় বাটার না থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনারা সয়াবিন তেলটা দিয়েও রান্না করতে পারবেন। তো বাটারটা হচ্ছে আমার গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দিব হচ্ছে ক্লিন করে রাখা চালটা হচ্ছে দিয়ে নিব। তো এরপর হচ্ছে আমি পোলাওয়ের চালগুলোকে ভালো করে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে এগুলোকে ভেজে নিব। এতে করে আমার পোলাওটা যেরকম ঝরঝরে হবে তেমনটা স্বাদেও অতুলনীয় হবে।
তো এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চালটা একদম বাদামি কালার করে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে চালটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এরপরে আমি এটাতে হচ্ছে 2 কাপ দুধ দিয়ে তারপরে হচ্ছে আমি ঢেকে দিব। আর দুধটা অবশ্যই হাফ হাফ আসলে গরম করে দিবেন, কারণ একটু উষ্ণ গরম হলে তারপরে হচ্ছে মিল্কটা দিলে ভালো হয় পোলাওটা। তো আমি 2 কাপ মিল্ক দিয়ে তারপরে ঢেকে দিব, তারপরে আবার ফিরে আসবো যখন আমার পোলাওটা রেডি হয়ে যাবে, তখন আবার শেয়ার করবো আপনাদের সঙ্গে। সে পর্যন্তই সঙ্গে থাকবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পোলাওটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর আমার এখানে 1.5 কাপ পরিমাণ পানি হচ্ছে লেগেছিলো। 1.5 কাপ পরিমাণ হচ্ছে পানিতে হচ্ছে মিল্ক গরম করে তারপরে হচ্ছে দিয়ে নিয়েছিলাম, এতেই হচ্ছে পারফেক্ট হয়ে গেছে। তো আমার পোলাওটার ভিতরে হয়তো একটু কালার কালার দেখাচ্ছে, কারণ কালার হয়েছে আমি যে বাটার দিয়েছি, আমি হচ্ছে পোলাওটা হওয়ার পরে হচ্ছে একটু বাটার উপর থেকে দিয়ে নিয়েছি, এর জন্য হচ্ছে কালার এরকমটা হয়েছে। তো একদম কিন্তু যে কালার এসেছে তা কিন্তু না, এই যে ক্যামেরাতে হয়তো বা একটু কালার দেখাতে পারে। আমি হচ্ছে উপর থেকে একটু ব্রেস্তা দিয়ে দিব, ব্রেস্তাটা হচ্ছে ভালো করে ছিটিয়ে তারপরে হচ্ছে উপর থেকে দিয়ে নিব। তারপর হচ্ছে আমি সম্পূর্ণ পোলাওটা আবার একটু মিক্স করে তারপর হচ্ছে নিচের দিকে হচ্ছে ব্রেস্তাটা দিয়ে দিব, যাতে করে সম্পূর্ণ পোলাওটার ভিতরে হচ্ছে ব্রেস্তাটার একটা ফ্লেভার থাকে। তো এটা আমি হচ্ছে সবগুলো বেরেস্তা দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ভালো করে একটু পোলাওটা একটু উল্টিয়ে পাল্টে ভালো করে দিব। এই যে আমার পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো গেস্টদের ক্ষেত্রে যদি হয় তো সেক্ষেত্রে হচ্ছে এই পর্যায়ে হচ্ছে আরও একটু বাটার দিয়ে নিতে পারেন, আর ব্রেস্তাটা আরও একটু বেশি করে নিতে পারেন। আমি এখানে যেহেতু বেবিদের জন্য করেছি শুধু, এর জন্য হচ্ছে ব্রেস্তা তারপরে বাটার অল্প অল্প করে দিয়ে নিয়েছি। এই যে আগে বললাম যে ঝাল মশলাটা বাসার ক্ষেত্রে একটু কম নেওয়ার চেষ্টা করবেন সবসময়, আর গেস্টদের ক্ষেত্রে যেটা সেটা তো একদম পারফেক্টলি নিতেই হবে। তো হয়ে গেল পোলাও রান্নাটা। আর এটা কোনো আর ডেকোরেশন করলাম না। আর হচ্ছে বেবিদের যখন আমি খাওয়াবো তখন হচ্ছে ওদের প্লেট আমি ডেকোরেশন করে দিব, যাতে করে ওরা দেখে ডেকোরেশন দেখেও কিন্তু অনেক সময় বেবিরা খাওয়ার অনেক আগ্রহ করে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু লাল টুকটুকে শাকটাও হচ্ছে রান্না করা হয়ে গেছে পারফেক্টভাবে, কত সুন্দর হয়েছে। আর এটা থেকে হচ্ছে ভাত মাখানো হলে কিন্তু অনেকটা পরিমাণ লাল হয়ে যায়, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো তাহলে এ পর্যন্তই হচ্ছে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ঘরে থাকার চেষ্টা করবেন অবশ্যই। অনেক কিছুই শেয়ার করলাম, যদি এর ভিতরে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।